আগামী 28শে জুন ডাক দিয়েছে মহাসমাবেশ। জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ,
এই জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ। আগামী 28শে জুন ডাক দিয়েছে মহাসমাবেশ। জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ, এই জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ।
300 আসনে প্রার্থী যারা প্রস্তুতি নিয়ে আছো, 28শে জুন মিছিল নিয়ে সোহরাওয়ার্দী আসো।
300 আসনে প্রার্থী যারা প্রস্তুতি নিয়ে আছো, 28শে জুন মিছিল নিয়ে সোহরাওয়ার্দী আসো।
হাতে যেন থাকে হাত পাখা আর জবানে জিকির বেশ,
জবানে জিকির বেশ। আগামী 28শে জুন ডাক দিয়েছে মহাসমাবেশ। জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ, এই জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ।
যোগ্য নেতা ডাক দিয়েছে ঘরে থাকা যায় না তো, থাকুক যত ব্যস্ততা আর পেরেশানি অবিরত।
যোগ্য নেতা ডাক দিয়েছে ঘরে থাকা যায় না তো, থাকুক যত ব্যস্ততা আর পেরেশানি অবিরত।
ক্লান্ত শরীরে শান্ত করিতে পাখার বাতাস দেশ,
পাখার বাতাস দেশ। আগামী 28শে জুন ডাক দিয়েছে মহাসমাবেশ। জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ, এই জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ।
সব জুলুমের পতন হবে, ইসলামী হুকুমত হবে, যোগ্য নেতা ফিরে পাবে আমার বাংলাদেশ,
আমার বাংলাদেশ। আগামী 28শে জুন ডাক দিয়েছে মহাসমাবেশ। জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ, এই জাগো জাগো জেগে উঠো জাগো বাংলাদেশ, এই জাগো।